হ্যাঁ নমস্কার, আমি The Quiry থেকে নয়ন রায় বলছি। অরিন্দম বাবু, আপনি তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কর্মচারী ইউনিয়নের আপনি তো সভাপতি, কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দু কোটি টাকা তছরূপের ঘটনায় প্রাক্তন উপাচার্য নিমাই চন্দ্র সাহাকে সিআইডি ডাকলো, এটা কতটা লজ্জার, এটা কতটা বেদনার, এটা কতটা ভয়ঙ্কর?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
আপনি কর্মচারী ইউনিয়নটা করেন, প্রেসিডেন্ট, আপনি কি বলবেন আপনি?
এটা তো অবশ্যই আমাদের কাছে অত্যন্ত লজ্জাজনক ঘটনা যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন উপাচার্যকে রাজ্যের গোয়েন্দা দপ্তর তারা ডাকছে টাকা তছরূপের ঘটনায় তদন্ত করবার জন্য। এখন এই বিষয়ে আমি আমরা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই উপযুক্ত তদন্তের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে এবং এই টাকা যাতে আবার বিশ্ববিদ্যালয়ের তহবিলে ফেরত আসে তার দাবিতে আমরা বলছি।
হুম হুম
এমনকি নিমাইবাবু যখন ভিসি ছিলেন তখনও আমরা নিমাইবাবুর কাছে এই বিষয় নিয়ে গেছিলাম এবং আমরা তাকে বলেছিলাম যে এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের যা বক্তব্য প্রয়োজনে শ্বেতপত্র প্রকাশ করা হোক।
হুম
সে সময় এটা হয়নি, করেননি।
হুম হুম
ফলে আমাদের বিশ্ববিদ্যালয়ের লোকজন তো বটেই, ছাত্র, কর্মচারী, আধিকারিক বা অধ্যাপক সবাই বটেই, বর্ধমান শহর সহ আমাদের জেলা রাজ্যের মানুষও এটার পেছনে কি হয়ে আছে, কে দোষী জানতে চাইছে। আমার ধারণা যদি হ্যাঁ বলুন না, আমার ধারণা তদন্ত যদি সঠিকভাবে হয় নিশ্চিতভাবেই দোষী বেরিয়ে আসবে।
আপনার কি মনে হয় যে হ্যাঁ হুম বলুন বলুন। হুম
দোষীকে কাদের হাত আছে, কাদের কারণে আমাদের বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, সেই সার্টিফিকেট ম্যাচিওর হবার আগেই ভাঙিয়ে নিয়ে অন্য অ্যাকাউন্টে জমা পড়লো ব্যাংকিং ব্যবস্থার সমস্ত আইন কানুনকে লঙ্ঘন করে, হ্যাঁ, তা হচ্ছে কিন্তু আমাদের জানতে হবে।
হুম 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 হুম
এবং আমার ধারণা আজ নয় কাল আমরা তা জানতে পারবো।
অরিন্দমবাবু, আচার্য সুকুমার সেন থেকে শুরু করে ডক্টর রমানন্দ মুখোপাধ্যায় বহু প্রথিতযশা ভাইস চ্যান্সেলর বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তারা উপাচার্যের কাজ করে গেছেন, গর্বের সঙ্গে করে গেছেন। কিন্তু এরকম কোনো ঘটনা আপনি শুনেছেন যে সাম্প্রতিককালে যে কোনো উপাচার্যকে সিআইডি ডাকছে?
হুম
এটা শুনেছেন কোনো এত প্রথিতযশা?
না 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 না, এই প্র্যাকটিক্যালি উপাচার্য পদ আমাদের কাছে খুব সম্মানের পদ। আমরা যারা শুধু বিশ্ববিদ্যালয়ে কাজ করি তা নয়, যখন ছাত্র জীবন থেকে আমাদের কাছে উপাচার্য হচ্ছে একটা বিরাট সম্মানের পদ এবং তাদের আমরা সম্মান করি।
হুম হুম
এদের রাজনৈতিক মত দিয়ে, রাজনৈতিক আদর্শ দিয়ে এদেরকে আমরা কোনোদিন বিচার করিনি।
হুম
এই সময়ই দেখছি কখনো কোনো উপাচার্য জেলে চলে যাচ্ছে, কোনো উপাচার্য বেরিয়ে যাচ্ছে, কোনো উপাচার্যকে সিআইডি ডাকছে। এটা শুধু আমাদের বিশ্ববিদ্যালয় নয়, এই সময়কালে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত মানে একটা মানে অন্ধকার দিক। এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় এত ভালো একটা বিশ্ববিদ্যালয়, আপনি যাদের নাম করলেন প্রথিতযশা সমস্ত মানুষ যারা হচ্ছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের, তারা উপাচার্য ছিলেন।
হুম
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটা নাম আছে, যেখানে কর্মচারীরা অনেক সময় কর্মচারী, আধিকারিক, অধ্যাপকরা অর্থ আমাদের মাইনে থেকে দিয়েছি বিশ্ববিদ্যালয়ের তহবিলে, যাতে কিছু কাজ বাকি করা যায়।
হুম হুম
সেরকম জায়গায় দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ের তহবিলকে তদ্রূপ করার দায়ে একজন উপাচার্যকে গোয়েন্দা দপ্তরের ডাকা, সিআইডি ডাকা, এর থেকে লজ্জাজনক অধ্যায় বোধহয় আর হতে পারে না।
অনেক অনেক ধন্যবাদ অরিন্দম বাবু, thank you.